প্রধানমন্ত্রী কোটা বিরোধী আন্দোলন চলছে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের অনেকে আজকে সকালেও একজনের সঙ্গে কথা হচ্ছিল যিনি মীর কাশিম আলীর সাক্ষী দিয়েছেন তার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে খুবই শক্তিশালী সাক্ষী আমি তার নিরাপত্তার স্বার্থে এখানে না পরিচয় বলছি না তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত তার নিজের শরীরের অবস্থা খুব খারাপ কিন্তু চিকিৎসার টাকা নেই এই আমাদের মুক্তিযোদ্ধাদের অবস্থা এখন পর্যন্ত এবং তাদেরকে উদ্দেশ্য করে প্রতিনিয়ত অবমাননাকর বক্তব্য রাখা হচ্ছে ঠুস ঠাস কোটা থেকে শুরু করে নিশ্চয়ই আপনার নজরে এসেছে তিনি তার ব্যক্তিগত অসুবিধা কথা বলার সাথে সাথে গণমাধ্যমে দেখেছেন যে আজকে আপনার সংবাদ সম্মেলন এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানিয়েছেন এই অবমাননা তারা সহ্য করতে পারছেন না কিছু করণীয় যারা বিরোধী আন্দোলন করছেন তারা সব সমাধান আপনার কাছে চান তারা আদালতের পথে যেতে চান না এবং সমাধান নির্বাহী বিভাগের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন না কোটা রাখবেন না ধন্যবাদ প্রধানমন্ত্রী ধন্যবাদ ধরুন একবার তারা এই ধরনের আন্দোলন শুধু আন্দোলন না তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল মানে আমি গাড়ির আক্রমণ সেখানে মানুষকে মানুষের উপর আঘাত কিছু জ্ঞানী আছে একবারে ঘরে মধ্যে বসে মিথ্যা আপা রেকর্ড করে ছেড়ে দিচ্ছে এই ধরনের সমস্ত দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই এবং তখন একবার বলে ঠিক আছে কোটা বাদই দিলাম আমি দেওয়ার উদ্দেশ্যটা ছিল আগে দেখো কোটা বাদ দিলে কি অবস্থা হয় তখন কি অবস্থা হচ্ছে বেশ সুদ যাওয়া লাগবে এবারে দেখেন ফর্ন সার্ভিসে মাত্র দুই জন মে চান্স পেয়েছে আর পুলিশ সার্ভিসে মাত্র চার জনের চান্স পেয়েছে নারীর অধিকারের কথা বলি সব ধরনের ব্যবস্থা লিখেছি মুক্তিযোদ্ধা যুদ্ধ জাতিবিদাই তো বিশেষ করে সেই নির্যাতিত নারীসহ নারীদের জন্য চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট রেখেছেন রেখেছেন মুক্তিযোদ্ধ তাদের জন্য তিরিশ পার্সেন্ট রেখেছিলেন এখানে আমি যখন শশরে আসি তখন থেকে আমার ইচ্ছে ঠিক আছে এই যে ত্রিশ পার্সেন্ট যদি পূর্ণ না হয় বা ২০ পার্সেন্ট যে কতটা পূর্ণ না হবে সেখানে যারা পরবর্তী থাকবে তালিকায় তাদের ভিতর থেকে সেখানে নিয়োগ দেওয়া হবে। সেটাই কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম তারপরেও যখন আন্দোলন শুরু হলো সব বন্ধ করলাম কিন্তু বন্ধ করার পর আজকে ফলাফলটা কি দাঁড়াচ্ছে আর আমি একটা জিনিস আমি বুঝি না সেখানে আমরা আমাদের দেশে নারীরা তো কোনোদিন সেক্রেটারি হবে ভাবেনি ডিসি হবে ভাবেনি এসপি হবে ভাবেনি এমনকি কোথাও তাদের পদায়নও ছিল না আওয়ামী লীগ সরকার আসার পরে আমি প্রথম সেরা সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী প্লাস পুলিশ কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবী কিছু অফিসারে চাকরি দিয়ে গিয়েছিলেন সেই পুলিশ বাহিনীতে নারীদের প্রশাসনের ক্ষেত্রে প্রথম সচিব কিন্তু আমি করি এবং প্রথম এসপি ডিসি এরপরে একবারে মানে ওসি সমস্ত জায়গায় যারা নারীদের একটা অবস্থান থাকে সেটা আমরা নিশ্চিত করি লেখাপড়ার দিক থেকে জাতি শুরু করলেন মেয়েদেরকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথমে অবৈতনিক করে দেওয়া সেটাকে বারো পর্যন্ত টুয়েলভ ক্লাস পর্যন্ত অবৈতনিক পার্লামেন্টে কিন্তু মেয়েদের জন্য আলাদা সিট রেখে দিলেন সংরক্ষিত আসন যেন নারী নেতৃত্ব গড়ে ওঠে নারীদের এই যে সুযোগগুলি আমরা সৃষ্টি করেছি কেন যাতে করে তারা স্বাবলম্বী হতে পারে নিজের পায়ে দাঁড়াতে পারে নিজেরা তো আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল আমাদের অনেক মেয়েরাও ছিল নারী কোটা চাই না তিনি বলছেন নারী কোটা চাই না মেধা দিয়ে চাকরি পাবে সে কি চাকরি পেয়েছে সে কি বিশেষ পরীক্ষা দিয়েছে বিশেষ পরীক্ষা কি সে মানে মানে প্রিলিমিনারিতে সে জায়গা করতে পেরেছে তে এই বড় কথাগুলো যদি না বলতো তাহলে এখন তো কথার আর কথাটা চাকিরত্বে এত দিত কেমন হচ্ছে আমাদের দেশের যে সমস্ত এলাকাতে যদি আপনি দেখেন সব এলাকা তো সমানভাবে উন্নতন না অনগ্রসর সম্প্রদায় আছে আর কোটকল এলাকা সেই সব এলাকার মানুষের কি কোনো অধিকার থাকবে না তো সেই অধিকারের কথা বিবেচনা করেই তো প্রত্যেক জেলা থেকেও যেন কি কোনো বংশ অন্ততে চাকরিবেশের ব্যবস্থা নেয়ার কথা আজকে যদি আপনি বিভিন্ন মানে কোটা বন্ধ করে দেওয়ার পরে যদি হিসাবটা নেন কোথাও কোথাও দেখা যাচ্ছে যে কোনো কোনো জেলা তেইশটা জেলায় একটা লোক পুলিশের চাকরি পায়নি বা প্রশাসন বা কোথাও বিয়াল্লিশ বিসিএস আমরা স্পেশাল মানে পরীক্ষা নিয়ে শুধু ডাক্তার নিয়োগ দিয়েছিলাম এখানে মেডিকেল সেক্টরে আমি মেয়েদের সংখ্যাটা বেশি দেখি কিন্তু অন্য ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা সব সময় পিচিয়ে থাকা তো লাভটা কি হলো মুক্তি যোদ্ধারা খুব দৌড়লো তার মামলা করলো যখন মামলা করার পরে কোর্ট উচ্চ আদালত কোন রায় দেয় বা কোর্টের যখন কোন রায় হয় সংশয়ে রায়ের मुद्दा এক্সিকিউটিভ অথরিটি এই মুহূর্তে তো আমাদের কিছু কারণ নেই কারণ কোর্টের কাছেই সমাধান করতে হবে এখন যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না আদালত মানবে না সংবিধান বা একটা কার্য নির্বাহী একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো হ্যাঁ পড়াশোনা করছে ভালো নাম্বার পাচ্ছে সেটা ঠিক কিন্তু ভবিষ্যতে এরা তো নেতৃত্ব দেবে বা এই দেশটা এই ধারণাগুলি দরকার আমাদের সংবিধান কি বলে সেটা তাদের জানা উচিত

তো রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই এটা তো আমার সংবিধানও বলে না আবার কার পার্লামেন্টও বলে না কার্যপ্রণালী বিধিও বলে না কিছুই না যতক্ষণ বলতে আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না এটা বাস্তবতা এই বাস্তবতা তাদের মানতে হবে আর যদি না মানে কিছু করার নাই আর রাজপথে আন্দোলন করে করে করতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতগু たら শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে কয় আছে কেউ কিছু বলছে না কিন্তু বাইরে যখন কিছু করবে পুলিশের হাতে দেয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এগুড়ি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে এখানে আমাদের কোনো কিছু করার নাই কোটা প্রতিবাদন করার আগে তাহলে তো পরীক্ষা রেজাল্ট গুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়ে আছে artifactId তো কথা হচ্ছে মুক্তি যোদ্ধের বিরুদ্ধে আর মুক্তি যোদ্ধের বিরুদ্ধে এত খক কেন মুক্তি যোদ্ধাদের নাতিপুতিরা পাবে না তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে সেটা আমার প্রশ্ন দেশバシー কথা প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে মুক্তি যোদ্ধারা পাবে না অপরাধটা কি নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সবকিছু ফেলে দিয়ে যারা মুক্তি অংশগ্রহণ করেছিল দিন রাত খেলাখে কাঁদা মাটি ভিজে রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আছেন আজকে গলাবারে কথা বলতে পারছে নড়দড় পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো আজকে আমি কথা বলছিলাম যে কোনোদিন বিদেশে যেতে গেলে আগে একটা ভিসা নিতে যেতে হতো করাচিতে কারণ যখন করাচি রাজধানী এরপর রাজধানী হলো ইসলামাবাদ তারপর হলো পিন্ডি তো সেখান থেকে বিদেশে যাওয়া বিজয় তো আন্তর্জাতিক কোন ফ্লাইট ঢাকা থেকে চলতো না ওই করাচি থেকে আন্তর্জাতিক ফ্লাইট নিতে হতো হয় দিল্লি থেকে নয় করাচি থেকে এই জায়গা থেকে কোন আন্তর্জাতিক ফ্লাইট যেত না এটা আমার নিজের অভিজ্ঞতা জাতির পিতা মুক্তি পেলেন অনুসন্ধ সালে এরপর আমি ইটালিতে গেলাম আমার স্বামীর সাথে কর্মস্থলে যাওয়ার জন্য আমাকে করাচিতে যে দুই রাত থেকে ওখান থেকে ভিসা নিয়ে তারপর আমি আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারলাম এই তো ছিল আমাদের অবস্থাটা এটা তো ছেলে মেয়েরা তো এটা দেখেনি বা এখন যা লাগাচ্ছে এমনকি পনেরো বছর আগে বা বিশ বছর আগে বাংলাদেশ সম্পর্ক তারা বোঝা জানে না অবস্থাটা কি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল না পদ্ধতি ছিল না বহু সাবজেক্ট ছিল না আন্তর্জাতিক মান হয় ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ থেকে কেউ যদি বিয়ে পাস করে বিদেশে যেত তাকে আবার সেই গোড়ার থেকে ইন্টারমিডিয়েট থেকে পড়তে হতো স্কুলে পড়তে পরে তারপরে উচ্চ সে যেতে পারতো কারিকুলাম চেঞ্জ করা গ্রেডিং সিস্টেম আনা সেমিস্টার সিস্টেম আনা সব কিছু তো আমূলিক করে দিয়েছে আজকে সকলের হাতে মোবাইল ফোন फटाफट যোগাযোগ করে ফেলে সোশ্যাল মিডiate করে আন্দোলন করি এই মোবাইল ফোন কোথায় ছিল कहांতে ছিল আমূলিক কথা আসার আগে 96 সালে সরকার আসার পর সমস্ত ফোন অ্যানালগ ফোনকে ডিজিটাল করা মোবাইল ফোন সবার হাতে হাতে তুলে দেওয়া ওয়াইফাই কানেকশন দেওয়া

আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদেরকে দিয়েছে যে মুক্তিযুদ্ধ বললো আমি তার সাথে সম্পূর্ণ একমত যে তারা জীবনে কষ্ট করেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে পঁচাত্তর পনেরো আগস্ট জাতির পিতাকে হত্যার পর এমন একটা সময় গেছে যে মুক্তিযুদ্ধ বলতে পারিনি যে আমি মুক্তিযুদ্ধ করি কারণ হাজার হাজার অফিসার সৈনিকদের যে অরণ মেরে সাফ করে দিয়েছে আবার তাদের মাথায় মানে কিছু কিছু পকেট করে নিয়ে তাদেরকে খুব তেল দিয়েছে কিন্তু আসল মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা সবকিছু তো মুছে ফেলে দিয়েছিল মনে মনে যে পাকিস্তানের আবার প্রদেশ হয়ে গেছি আমরা সেই জায়গায় নিয়ে যাচ্ছিল সেখান থেকে বাংলাদেশ ফিরে এসেছে জয় বাংলা জয় বাংলা স্লোগান ফিরে এসেছে সাথে মার্চে ভাষণ ফিরে এসেছে মুক্তিযুদ্ধের এখন ভালো লাগে না মুক্তিযুদ্ধের কথা শুনলে তাদের মানে গায়ে যাওয়া আসে আর সবসময় আরেকটা জিনিস দেখলাম খুব অদ্ভুত লাগলো আমার কাছে